আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল। এই ফুলগুলো কিন্তু বেলি ফুল না, এটাকে অনেকেই পাটিসাপটা ফুল বলে। তো এই ফুলগুলো কিন্তু রান্না করে খাওয়া যায়, অনেকেই হয়তো জানেন না, যার কারণে আমি ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। তো এই তো ফুলগুলো আমরা তুলে নিয়ে এসেছি। ফুলের বোটাগুলো ফেলে দিতে হয়, মা এটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিল আর বোটাগুলো ফেলে দিচ্ছিল। তো এই তো ফুলগুলো ধুয়ে পরিষ্কার করে আমরা ভাঙাচোরা কড়াইটি আবারও আমাদের মাটির চুলায় বসিয়ে দিয়েছি। তো এরপর দিয়ে দিয়েছি আমরা তেল, সয়াবিন তেল। তো এই তেলের মধ্যে দিয়ে দিলাম আমরা হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমরা হালকা একটু ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব আমরা গরম মশলা। অনেকেই হয়তো এই ফুলগুলো চিনতে পারেন নাই, আর অনেকেই হয়তো চিনতে পারেন কিন্তু আপনারা হয়তো খান না, যার কারণে আমি ভিডিওটি শেয়ার করলাম যে যদি কারোর কাছে ভালো লাগে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু খেতে একদমই কলা গাছের যে থোর হয় সেরকম লাগে খেতে, অনেক বেশি টেস্টি। তো আপনারা খেয়ে দেখতে পারেন যদি কেউ চিনে থাকেন বা কারোর আশেপাশে এই ফুলগুলো থেকে থাকে। তো এরপরে আমি গরম মশলা ভেজে নিয়ে এখানে দিয়ে দিয়েছিলাম অল্প একটু রসুন বাটা আর অল্প একটু আদা বাটা। এই ফুলগুলো দেখা যায় অনেক, কিন্তু রান্না করতে গেলে একদমই কমে যায়, যার কারণে মশলা কিন্তু খুব পরিমাণ মতো হিসাব করে দিতে হবে। তো এরপরে আমি দিয়ে দিয়েছিলাম এখানে এক চিমটি হলুদ গুঁড়ো, এক চিমটি মরিচের গুঁড়ো, এক চিমটি জিরা গুঁড়ো আর এক চিমটি ধনিয়ার গুঁড়ো। তো আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। তো এই পরে আমি মশলাগুলো ভালো মতো কষিয়ে নিয়েছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো এরপরে আমি মশলাটা ভালো মতো কষিয়ে ফুল দিয়ে দিয়েছি। ও মশলাটা দেওয়ার আগে আমি অল্প একটু পানিও দিয়ে দিয়েছিলাম, যেটা বলতে আমি ভুলে গিয়েছিলাম। তো এটা আমি মশলার সাথে ফুলগুলো ভালো মতো মিশিয়ে নিয়েছি। অল্প একটু পানি উঠে এসেছিল যেটা শুকিয়ে যায়, আর এই এই পানিতে এই ফুলগুলো রান্না হয় না। এখানে আর একটু পানি দিতে হবে, কারণ এই ফুলগুলো বেশ শক্ত, একটু সময় লাগে রান্না হতে, খুব বেশি না, মোটামুটি। তো এই তো আমি ভালো মতো ওই পানিতে ফুলগুলোকে কষিয়ে নিয়েছি। এরপরে আমি আবার এখানে নতুন করে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো পানি দিয়ে আমি এটাকে ঢেকে দেব, আর বেশ খানিকক্ষণ দশ মিনিটের মতো আমি এটাকে রান্না করব, মাঝে মাঝে নেড়ে দেব। তো এই তো আমার নাড়াচাড়া করতে করতে রান্নাটা প্রায় শেষ। ভাজা ভাজা করে আমি এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। এই তো খুব সুন্দর মতো তৈরি হয়ে গেল। তো কেউ যদি এই ফুলগুলো আমার রেসিপিটা দেখে রান্না করে খেয়ে থাকেন আমাকে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর এই যে আমরা খেতে বসে গেছি এই ফুল ভাজাগুলো দিয়ে, তো আমি আমার ছেলেকে আর আমার ভাইয়ের মেয়েকে ফার্স্টে খাইয়ে দিব, দেখবো ওরা কি বলে। ওরা কিন্তু খেয়ে অনেক প্রশংসা করছিল আর রিভিউ দিচ্ছিল। আমার ভাইয়ের মেয়ে তো একটু বেশি ওভার অ্যাক্টিং করছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।